তারই খোঁজে। এই হলেন রবীন্দ্রনাথ। তিনি মাটির কাছাকাছি যে কবি, তাকে আপন করে নিতে দ্বিধা করেননি। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে সেদিন রবীন্দ্রনাথের সঙ্গে নজরুলের মিলনের মুহূর্তটি সাধারণ ব্যাপার ছিল না, কারণ তাদের বয়সের ব্যবধান, অবস্থানগত দূরত্ব ছিল অনেক। নজরুল রবীন্দ্রনাথের কাছে আবদার করেছিলেন বিশ্বকবির কণ্ঠে তার নিজস্ব রচনা এবং একটি গান ও একটি কবিতা শুনবেন। শুনে রবি বললেন, সে কি, আমি তো তোমার গান ও কবিতা শোনবার জন্য প্রতীক্ষা করে আছি।
নড়ে শিমুলের হিমুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রংমহলা, ডালিমের ডাল তলা, লালিমার আলিঙ্গনে, না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো।
সবার মাঝারে আজিকে তোমার শরীর জীবন জীবন। যেদিন তোমার তব
রবীন্দ্র সন্ধ্যায় আমরা সবাইকে আহ্বান করেছিলাম এবং আজকের দিনে এরকম অনুষ্ঠানের সংখ্যা অনেক কমে আসছে। তাই সাহিত্য প্রয়াসের একটা চেষ্টা সব মানুষকে নিয়ে, সর্বশ্রেণীর মানুষকে নিয়ে তার সাংস্কৃতিক ছাপ রাখা।
একটু আসতে।
সংস্কৃতির ছাপ রাখা এবং সেই ছাপকে ছোটদের মধ্যে প্রবাহিত করা। যদি সংস্কৃতি মানুষের চলে যায়, বাঙালি সংস্কৃতি ঘাটতি ঘটেছে। যদি এই সংস্কৃতি আমরা বহন না করতে পারি, কোনোদিনই আমরা বাংলার স্বার্থকে, বাংলাকে বাঁচাতে পারবো না। এই সাহিত্য নির্ভর সাহিত্য প্রয়াসী 1968 সাল থেকে চলে আসছে। নিরবিচ্ছিন্নভাবে প্রতি বছর অনুষ্ঠান করি আমরা এবং এই সাহিত্য প্রয়াসীতে বিভিন্ন গুণী মানুষের আবির্ভাব ঘটেছে। আমি ব্যক্তিগতভাবে নাম করছি না, সমরেশ বোস, সুনীল গাঙ্গুলি কে নয়, মণিশঙ্কর, শঙ্করী প্রসাদ বোস, বহু বিখ্যাত মানুষের আগমন ঘটেছে। তা সত্ত্বেও বলবো যে তাদের আগমন ঘটেছে গুণীজন হিসেবে, কিন্তু এখানকার সাধারণ মানুষ যে আমাদের সঙ্গে অংশগ্রহণ করে এবং এখানকার মহিলা যারা গান করেন, কবিতা করেন, আবৃত্তি করেন, তাদের এই সুযোগ পায়, সাহিত্য প্রয়াসী তাদের এই সুযোগটা করে দেন। এবং সাহিত্য প্রয়াসীর অবজেক্টিভ উদ্দেশ্যই হচ্ছে মানুষকে বেশিভাবে সাহিত্যে যুক্ত করা।
আপনার নামটা স্যার? আপনার নামটা?
সমীর রায়চৌধুরী।
সমীর রায়।